হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে পনেরোই জুলাই সোমবার, ঘড়ি কাটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল আটটা। এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছে। যেহেতু আজকে রান্নাবান্নার সেরকম কোনো তাড়াহুড়ো নেই সকালবেলায়, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যাও হয়নি দেরি করে ওঠার জন্য। কালকে যে মাটনটা এনেছিল তো ওটা তো রান্না করেছিলাম কালকে, আর সেটা কিন্তু এখনও রয়ে গিয়েছে। আরিয়ানের পাপা তো খেয়ে দিয়ে অফিস চলে গেল, আর এখন এই যে আমি আর আরিয়ান সোনা বসে আছি। এরই মাঝে বেশ অনেকটা সময়ও পার হয়ে গিয়েছে। ওই যে এখন কিন্তু ঘড়িতে সময় হয়ে গিয়েছে তিনটে। আরিয়ান সোনা দেখছো ওই যে ঘুমিয়ে আছে বিছানায়। সেই সকালে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, আর এখন শেয়ার করছি। আরিয়ানের পাপা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে অফিস চলে গিয়েছে, আর এখন এই যে ব্যাগ গোছাতে লেগেছি। কালো প্যাকেটে করে যে জিনিসটা আমি নিয়ে গেলাম এক্ষুনি, সেটাতে তেল আচার আছে, আমার শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছে আমার জন্য। আর এই যে চিনেমাটির এই পাত্রটা দেখছো, এটাও আমার শাশুড়ি মার কাছে থেকে আমি নিয়ে এসেছি। এটাতে ভাবছি লবণ রাখবো। জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তাই আবার নিয়ে এসেছি। ব্যাগটা অনেক দিন ধরে পড়ে আছে, কিছুতেই ওই যে ব্যাগের জিনিসগুলো বার করে ঠিক জায়গা মতো রাখতেই পারছিলাম না, আসলে সময় হয়ে উঠছিল না। আর এই নাইটিটা আসার দিন কিনে এনেছি, তো তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আর এদিকে এই যে সমস্ত জামা কাপড়গুলো আবার ব্যাগ থেকে বার করে ভাঁজ করে নিয়েছি, আর এখন কিন্তু জায়গা মতো সমস্ত জামা কাপড় আবার রেখেও দিচ্ছি। তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে শোকেজের মধ্যে সমস্ত জামা কাপড় কিন্তু গুছিয়েও রেখে দিয়েছি আমি। যদিও আমার এখানে খুব বেশি জামা কাপড় নেই, ওই যে অল্প কিছু আছে। এই যে এই তাকটার মধ্যে এক পাশে রেখেছি আরিয়ান সোনার সমস্ত জামা প্যান্টগুলো রেখেছি, আর এক পাশে ওই যে আমার ব্লাউজগুলো রেখে দিয়েছি। এবার বাড়ি থেকে বেশ কয়েকটা ব্লাউজও নিয়ে এসেছি। আর এই যে আরিয়ান সোনার যে টুপিটা, টুপিটাও এখানে রেখে দিয়েছি।
বেরিয়ে আসার পর থেকে সত্যি কথা বলতে ওই যে জিনিসগুলো গোছানো হয়েছিল না, এই যে দেখছো সানগ্লাসগুলো পড়ে আছে, ওগুলো তোলা হয়নি। তো এখন এই যে তিনজনের যে সানগ্লাসগুলো, তো সেগুলোও এখন রেখে দিচ্ছি। আর এই বক্সটাতে আরিয়ান সোনা চশমাটাও রেখে দিলাম। আরিয়ান সোনা ঘুম থেকে উঠে পড়ার পর আমরা এসেছিলাম ওই যে যেখানে প্রতিদিন আসি, ওই একটু পাড়ার দিকে এসেছিলাম। আমরা যে পাড়াটায় থাকি ওখানে এসেছিলাম। আর এই যে ছোট ছোট বাচ্চারা কিন্তু রথ করেছে, আরিয়ান সোনা কিন্তু রথের দড়ি ধরে আবার টানাটানিও করছিল। রথ নিয়ে সে কি কাণ্ডটাই করছে, রথের দড়ি তো সে কিছুতেই ছাড়বে না। এই যে কাকিমাটা নিতে যাচ্ছে, তবুও আরিয়ান সোনা রথের দড়ি সেই কিছুতেই দেবে না, ওই নাকি রথের দড়ি টানবে। আরিয়ান সোনার এটা দ্বিতীয় রথ, যদিও এর আগের বার রথে আরিয়ান সোনা অনেকটাই ছোট ছিল, তখন ওই যে কিছু দেখেনি বললেই চলে। আর এখন এই যে এই রথটাই কিন্তু আরিয়ান সোনা বেশ এনজয় করছে, জিনিসগুলো দেখছে, ওর কিন্তু বেশ ভালো লাগছে। এখানে এই যে ছোট ছোট বাচ্চারা মিলে বেশ অনেকগুলো রথ পার করেছিল, তিনটে রথ পার করেছিল। আমি এখানে তিন চার বছর ধরে আছি, কিন্তু এই যে রথের সময় এই প্রথমবার আছি সারগাছিতে। তো এখান থেকে দেখছিলাম সবাই রথ পার করছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে এই যে চলে এসেছে আরিয়ান সোনার সৈত্রী দিদি। তো ওই যে সৈত্রীর কোলেও একটু চেপে নিল, যদিও প্রথমে ওই যে সৈত্রীর কোলে কিছুতেই উঠছিল না। আসলে চারিদিকে রথ দেখছে, এত খুশি লাগছে ওর, তো সেক্ষেত্রে কিন্তু ওর আবার কারোর কোলে যেতে ইচ্ছে করছে না। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমি যেহেতু রথের দড়ি টানবো না, সেক্ষেত্রে ওই যে আরিয়ান সোনার হাতে দিয়ে পয়সাটা দিয়ে দিচ্ছিলাম। আরিয়ান সোনা যেহেতু অনেকটাই ছোট, সেক্ষেত্রে ওই যে বলছিল তো আরিয়ান সোনার কিছুই হবে না, ওর নাকি কালো সোজ হয় না। আর এখানে এই যে আরিয়ান সোনার একটা পিসিমণি আরিয়ান সোনাকে কোলে নিয়েছিল। আসলে এখানকার সবাই আরিয়ানকে ভীষণ ভালোবাসে।
তো এই যে বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটু রথের মেলা দেখতে। জানি না এখানে কোথায় রথের মেলা হচ্ছে বা রথ আদৌ হচ্ছে কিনা, তো যাই দেখা যাক।
তো এই যে চলে এসেছি আমরা রথের মেলাতে, যদিও আমরা জানতাম না এখানে কোথায় রথের মেলা হয়। ওই যে তোমাদের বললাম, এখানে কিন্তু আমার প্রথমবার রথ, আমি এর আগে কোনো বছরই রথে এখানে থাকতাম না। তো এই যে এখানে কিন্তু বাজিও পোড়াচ্ছিল, আর যেটা দেখে আরিয়ান সোনা ভীষণ খুশি হয়েছিল। আর এখানে রথের সামনে দাঁড়িয়ে আরিয়ান সোনা ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু ও তো ক্যামেরার দিকে তাকাবেই না। আর এখানে রাস্তার দুপাশ দিয়ে অনেক মেলা বসেছিল, দোকানও বসেছিল।
যদিও আমরা মেলাতে সেরকম কিছু কেনাকাটা করিনি, আসলে এইসব কেনাকাটা করতে না আর খুব একটা ভালো লাগে না। আগে ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। আর আরিয়ান সোনা এখানে বায়না করছিল এই যে এই ঝুনঝুনিটা নেবার জন্য। আর এই দোকানটা থেকে আমি ওই যে গার্ডার নিয়েছিলাম, আর এই আরিয়ান সোনা ঝুনঝুনিটা নেবো বলছিল, তো এটা ওকে কিনে দিয়েছিলাম। এটা পেয়ে তো ভীষণ খুশি। আরিয়ান সোনা এই প্রথমবার মেলায় এসে ওই যে কিছু নেবার জন্য বায়না করলো। এর আগে যতবারই মেলায় গিয়েছি ও ভীষণ ছোট ছিল, আর তখন কিন্তু বায়না করার মতন হয়েও ছিল না, আর এখন ওই যে বায়না করার মতন হয়েছে। আর এই খেলনাটাও নিয়েছে আরিয়ান সোনা। এই খেলনাটা পেয়ে আরিয়ান সোনা একটু বেশিই খুশি। এই খেলনাটা পেয়ে ওই যে হাতের ঝুনঝুনিটা আর হাতে রাখছে না, এই বড় খেলনাটাই তার লাগবে। তারপর চলে এসেছিলাম আমরা এই দোকানটায়। এখানে কাপ প্লেট এসব বিক্রি হচ্ছিল। আর এখানে থেকে আমি একটা ঝাড়না নিয়ে নিয়েছিলাম, ওই যে লুচি ভাজা যে ঝাড়নাগুলো হয় ওগুলো নিয়ে নিয়েছিলাম। আমার না ওটা ভেঙে গিয়েছে। আর আরিয়ান সোনা এখন কিন্তু বাড়িতে এসে ওই যে খেলনাটা নিয়ে আবার খেলাও শুরু করে দিয়েছে। ওই খেলনাটাকে ঝুনঝুনিটা কিন্তু ভেঙে ফেলেছে, আর এটা নিয়ে এখন খেলা করছে। তো চলো ভিডিওটি আমি এখানে শেষ করছি। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে টাটা।